তুমি হয়তো তোমার জীবনের পরবর্তী ধাপে পৌঁছাতে চাচ্ছ, কিন্তু কোনো একটা কিছু হয়তো তোমাকে বাধা দিচ্ছে। তুমি কি জানো এই বাধাটা কি? হতে পারে এই বাধাটা হয়তো তুমি নিজেই। আমরা জীবনের সব কিছুই বুঝতে পারি, কিন্তু খুব ছোট একটা বিষয় সম্পর্কে আমরা অনেকেই জানি না যে আমাদের জীবন সম্পর্কে নেওয়া একটা পরিকল্পনা অন্য আরেকটা পরিকল্পনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আর এই বিষয়টা এতটাই ভয়ানক, জীবন থেকে এক এক করে সবকিছু হারিয়ে না যাওয়া পর্যন্ত আমরা এটা বুঝতেই পারি না। পাঁচবার মিস্টার ইউনিভার্স বিজয়ী এবং সাতবার মিস্টার অলিম্পিয়া বিজয়ী আর্নল্ড শোয়ার্জনেগার তার জীবন সম্পর্কে বলতে গিয়ে বলেন, একটা মানুষ যখন একই সাথে দুটি পরিকল্পনা নিয়ে সামনে এগিয়ে যেতে থাকে, তখন সে তার জীবন থেকে অবশ্যই সবকিছু হারিয়ে ফেলবে, অবশ্যই বিপদগ্রস্ত হবে, সে ধ্বংস হয়ে যাবে। একটা মানুষ যখন একই সাথে দুটি পরিকল্পনা করে, তিনি এখানে বুঝিয়েছিলেন যে মানুষটা তার মস্তিষ্কের ভেতরে এক ধরনের চিন্তা করে আর বাহিরে আরেক ধরনের চিন্তা করে, সেই মানুষটা কখনো সফলতা অর্জন করতে পারে না। দেখুন, এই পৃথিবীতে সফল হবার জন্য অনেক রাস্তা আছে, আর এই রাস্তাগুলোর ভেতর থেকেই প্রাথমিক পর্যায়ে আপনাকে যে কোনো একটা রাস্তা বেছে নিতে হবে। প্রতিদিন সবকিছু মিলিয়ে একটা মানুষ চোদ্দ থেকে পনেরো ঘন্টা জেগে থাকে। গোসল, খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে সময় দেওয়ার পর মনোযোগ দিয়ে নিজের কাজ করার জন্য হয়তো খুব বেশি হলেও সে চার থেকে পাঁচ ঘন্টা সময় পায়। আর এই চার থেকে পাঁচ ঘন্টা সময় যদি সে দুই ধরনের কাজে মনোযোগ দেয়, তাহলে প্রতিটি কাজে সে দুই থেকে তিন ঘন্টার বেশি সময় দিতে পারবে না। আচ্ছা, আমাকে একটা উত্তর দাও তো, ঘুম থেকে ওঠার পর এবং ঘুমাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত অন্যান্য আনুষঙ্গিক সব কাজ শেষ করে নিজের স্বপ্নটা পূরণ করার জন্য তুমি কতটুকু সময় ব্যয় করো? দুই ঘন্টা হোক, চার ঘন্টা হোক, পাঁচ ঘন্টা হোক, দশ ঘন্টাই হোক, প্রতিদিন কত ঘন্টা সময় তুমি নিজের জন্য বরাদ্দ রেখেছ? কত ঘন্টা সময় তুমি নিজের স্বপ্নটার জন্য বরাদ্দ করে রেখেছ? দেখো, তোমার স্বপ্নটা পূরণ হবে শুধুমাত্র লক্ষ্য স্থির রেখে তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করে সততার সাথে সামনে এগিয়ে যেতে থাকো। এই এগিয়ে যাবার সময় মাঝ রাস্তায় অনেক বিপদ আসবে, অনেক বাধা আসবে, তোমাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করা হবে।
আর এগুলোর সব কিছুই সৃষ্টিকর্তার পক্ষ থেকে তোমাকে পরীক্ষা করা হবে। তুমি যদি তোমার লক্ষ্য স্থির রেখে ধৈর্য আর সততার সাথে সামনে এগিয়ে যেতে পারো, তাহলে ইনশাআল্লাহ সফলতা একদিন তোমার কাছেই আসবে। তাই তোমার জীবনে, তোমার ক্যারিয়ারের শুরুতে তোমাকে যে কোনো একটা কাজে ফোকাস করতে হবে। তুমি একই সাথে দুটি নৌকায় পা দিয়ে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবে না। দুই নৌকায় পা দিয়ে নদী পার হতে চাইলে তোমাকে মাঝ নদীতে ডুবে মরতে হবে। তাই যে কোনো একটি কাজে লক্ষ্য স্থির করে সামনে এগিয়ে যেতে থাকো, একদিন সফলতা আসবেই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ সবাইকে।